হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Medicine Home ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা জানাচ্ছি স্বাগত। আজকে আমরা নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে trialon. Trialon এটার জেনারিক নেম হচ্ছে দেখুন triamcinolone acetonide forty mg I M one ml, অর্থাৎ ডিস্ট্রিল ইনজেক্টেবল সাসপেনশন, অর্থাৎ এটি একটি আইভি আইএম injection, ইন্টারমাস্কুলার অর্থাৎ মাংসপেশিতে প্রয়োগের জন্য। আইএম হচ্ছে ইন্টারমাস্কুলার অর্থাৎ মাংসপেশিতে প্রয়োগের জন্য একটি injection. এটা হচ্ছে ওয়ান এম এল, কেমন? trialon injection বাংলাদেশে ব্র্যান্ডিং করছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড, ড্রাগের একটি মেডিসিন। এটার জেনারিক নেম ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনেট। এখানে তিনটি ভায়াল আছে। এটা দেখুন, আপনাদেরকে দেখাই। One M L I M injection, এটার প্রাইস হচ্ছে আপনার দুইশত পঁচিশ টাকা। এখানে তিনটি ভায়াল আছে, তিনটি ভায়ালের দাম হচ্ছে তিনশত পঁচিশ টাকা। একটির দাম কত আপনারা হিসাব করে নেবেন। সো trialon injection, এটা মূলত কিসের injection? এটা মূলত হচ্ছে আপনার অ্যালার্জিক প্রবলেম, যাদের allergy আছে তাদের জন্য, যারা ওষুধ অ্যালার্জির ওষুধ খেয়েছেন হুম কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য হচ্ছে এটা ইনজেকশনটা। এটা উচ্চ মাত্রার, অবশ্যই যাদের আপনার ওষুধে কাজ হচ্ছে না তাদের জন্য এটা ইনজেকশনের প্রয়োগের সিস্টেমটা। আপনাদের ওষুধ আমি দেখাই ভিউয়ার্স, দেখুন এই হচ্ছে তিনটা ভায়াল, এখানে তিন ভায়াল দেখুন trialon ইনজেকশনের তিনটা ভায়াল, প্রত্যেকটা ভায়ালে আপনার ওয়ান এম এল করে injection দেওয়া আছে, ওয়ান এম এল, কেমন? এই ভায়ালের আপনার ইনজেকশনের পরিমাণ হচ্ছে ওয়ান এম এল। দেখুন ড্রাগ ইন্টারন্যাশনাল একটি মেডিসিন, এটার ডেট হচ্ছে আপনার তৈরি হয়েছে এগারো দুই হাজার একুশ, এক্সপায়ার হচ্ছে এগারো দুই হাজার তেইশ। দেখুন অর্থাৎ নভেম্বর দুই হাজার একুশে উৎপাদন হয়েছে আর এক্সপায়ার হচ্ছে নভেম্বর দুই হাজার তেইশ। এটা অত্যন্ত ভালো মানের একটি মেডিসিন। সো যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা এটা নিতে পারেন। উচ্চমাত্রায় allergy যাদের, অর্থাৎ আপনারা অনেকে অনেক রকমের মেডিসিন গ্রহণ করছেন, এক মাস খাইছেন, দুই মাস খাইছেন, তাদের জন্য মূলত হচ্ছে এই ওষুধটি।
allergy আপনার একেবারেই নির্মূল করার মেডিসিন নয়, একবারে নির্মূল করার কোনো মেডিসিন নাই। সো এটা দমন দরে রাখতে হবে, কেমন? আপনারা ওষুধ খাবেন, ওষুধ প্রয়োগ করবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। কিন্তু injection যাদের ইনশাল্লাহ injection দিলে কমে যায়, ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ সুস্থ। সো অবশ্যই ইনজেকশনে নেওয়ার চেষ্টা করবেন। ওষুধ খাওয়ার পর যদি কাজ না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। সেটা আমরা লিফলেটটা একটু দেখি। এখানে আছে দেখুন trialon injection, এটা নির্দেশনাগুলো দেখেন। রিভার আর্থ্রাইটিস জনিত অস্থিযন্ত্রের ব্যথা, ফুলে যাওয়া, এটা আপনার অস্থিযন্ত্রের ব্যথা যদি থাকে এটাতেও কাজ করে, মূলত এটারই ওষুধ, কিন্তু allergy তেও এটা কাজ করে। সো নির্দেশনা দেখেন, রিউম্যাটয়েড আর্থ্রাইটিস জনিত অস্থিসন্ধির ব্যথা, ফুলে যাওয়া, অনমনীয়তা, অস্টিও আর্থ্রাইটিস, বার্সাইটিস, এপিকন্ডাইটিস, টেকনোভাইটিস, trialon নির্দেশিত। সো এটা অস্থিসন্ধি যাদের ব্যথা আছে, কেমন উচ্চমাত্রার অস্থিসন্ধির ব্যথা বলতে আপনার যারা হাড়ের সমস্যা আছে, বয়স্ক যারা, যাদের হাড়ের সমস্যা আছে, আপনার হাড় নাড়াইতে পারেন না, হাঁটুতে ব্যথা হয়, ফুলে যায়, হাঁটু ফুলে যাওয়া, হুম হাঁটুর ভিতরে আপনার দেখা গেছে পা মুভ করতে গেলে আপনার খোঁচা লাগে, হুম এরকম বলে পেশেন্টরা। সো তাদের জন্য এটা হচ্ছে নির্দেশিত trialon injection. এটা পুশ করলে আপনার অস্থির ভিতরে হুম হাড়ের মাঝে আপনার দুই হাড়ের মাঝখানে যে জোড়া, এখানে যে ফ্লুইডটা থাকে ওই ফ্লুইড হিসাবে এটা কাজ করে, হ্যাঁ মুভ করা, নমনীয় করে, ফুলে যাওয়া, অস্থিসন্ধির ব্যথা, অস্থিসন্ধির ব্যথার জন্য এটা ভালোভাবে নির্দেশিত। সেটার মাত্রা কতটুকু প্রয়োগ করবেন, যদি আপনার বড় অস্থিসন্ধি হয় তার জন্য হচ্ছে ফর্টি মিলিগ্রাম একটি ভ্যালু ফ্লুইডে দিবেন। যদি ছোটো অস্থিসন্ধি ছোটো মানুষের হয় তাহলে পাঁচ থেকে দশ মিলিগ্রাম, অর্থাৎ অর্ধেকটা বা অর্ধেক একটু কিছু কম এই হিসেবে প্রয়োগ করবেন। এটি ইন্টারমাসকুলার, অবশ্যই মাংসপেশিতে প্রয়োগ করতে হবে। হ্যাঁ আচ্ছা, তারপরে পার্শ্ব প্রতিক্রিয়া, এটা নর্মাল জিনিস, মাংসপেশিতে দুর্বলতা, অবসন্নতা, হ্যাঁ বদহজম, এটা স্বাভাবিক, অনেকের হয় না। পার্শ্ব প্রতিক্রিয়া খুবই রেয়ার কেস পার্শ্ব প্রতিক্রিয়াটা, সেটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। হ্যাঁ পূর্ব সতর্কতা করে নেফ্রাইটিস, অস্টিওপোরোসিস, বিক্রয় প্রবণতা, যাদের অন্যান্য সমস্যা আছে তাদের এটা দেখতে পারতেছেন, এই সমস্ত সমস্যা থাকলে আপনারা ব্যবহার করতে পারবেন না।
গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে অবশ্যই এটি ব্যবহার করা যায়, কোনো প্রবলেম নাই, ইউজ করতে পারবেন। সো এই ছিল trialon সম্পর্কে বিস্তারিত। এটা কার্যকরী, অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। allergy র জন্য আমরা দেখছি, আমরা প্রয়োগ করছি, রোগীকে দেখছি এটার কার্যকারিতা অনেক ভালো। ডোজ, ডোজটা হচ্ছে আপনার কীভাবে নেবেন, ডোজ হচ্ছে আপনার প্রতি এক মাসে তিনটে injection, প্রথম দশ দিন একটা, পর দশ দিন একটা, পর দশ দিন একটা, তিনটে injection কোর্স প্রতি করতে হয়। তিনটে injection কোর্স বা ছয়টি আপনার প্রয়োগ করতে পারেন। রোগের মাত্রার উপরে ডিপেন্ড করবে, অবশ্যই রোগের মাত্রার উপরে এটা ডিপেন্ড করবে trialon. যদি আপনার ভালো হয় যে একটা injection পুশ করার পরে আপনি সম্পূর্ণ সুস্থ, তখন আপনারা মাসে একটি নিতে পারেন, হুম, পাঁচ মাসে পাঁচটি নিতে পারেন, মান্থলি একটি। আর যদি এতে না হয় তাহলে আপনারা দশ দিন একটা নিতে পারবেন। কিন্তু এতে যদি বেশি হয়, কম হয়, তাহলে আপনার পনেরো দিন একটা নিতে পারেন। এটা রোগের উপর ডিপেন্ড করবে, আপনার শরীরের মাত্রা হিসেবে ডিপেন্ড করবে। allergy, চুলকানি, আপনার গোটা গোটা হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যা যাদের আছে তাদের জন্য মূলত এটি নির্দেশিত trialon. সো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন বন্ধুদের সাথে। সো আজকের মতো পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।